এই ভাঙড়বাসী যেভাবে আপনি শয়তান মোল্লার বিরুদ্ধে, যেখানে যেভাবে চুলবুলপুরের বিরুদ্ধে, চুলবুল ইসলামের বিরুদ্ধে যেভাবে আপনারা রুখে দাঁড়িয়েছেন, রুখে দেখিয়েছেন, সারা পশ্চিমবঙ্গ নয় সারা ভারতবর্ষ আজ কেঁপে গেছে যে ভাঙড়েও কিন্তু সংগঠন করতে পারি আমরা, এই গণতন্ত্র আমরা রুখে দিতে পারি, এই গণতন্ত্রের বিরুদ্ধে যে কথা বলবে তার গলাটাও আমরা টিপে দিতে পারি। এই শয়তান মোল্লা, এই চুলবুল ইসলাম, এদের এই ক্ষমতা আর বেশি দিন নয়, সামান্য কদিন আর সময় দিন। শুধুমাত্র এই ভাতিজা, এই প্যারে ভাতিজা যখন জেলে যাবে সেই দিন দেখবেন আর এই তোলামূল নেই, তোলামূল চলে গেছে, তোলামূল শুয়ে পড়েছে। তখনই চারিদিকে আইএসএফ এর ঝান্ডা লাগবে। ঠিক না বে ঠিক? জোরে বলতে হবে, ভাঙড় থেকে আওয়াজ তুলতে হবে। আমাদের এই পশ্চিমবঙ্গে যেভাবে গণতন্ত্রকে হরণ করা হচ্ছে, আপনারা দেখেছেন না কিছুদিন আগে মহামান্য বিচারপতি গাঙ্গুলি সাহেবকে কিভাবে অপদস্থ করা হয়েছিল, কিভাবে আক্রমণ করা হচ্ছিল, শুধুমাত্র সত্য কথা বলতে গেছিলেন বলে, শুধুমাত্র বিচার ব্যবস্থার রায়গুলো এই সরকারের বিরুদ্ধে গেছিল বলে তারা যেভাবে এই বিচারপতিকেও ছাড়েননি, যেভাবে এই আইনকে ছাড়েননি, যেভাবে এই গণতন্ত্রকে ছাড়েননি, আমার মনে হয় এর বিরুদ্ধে আওয়াজ তোলা দরকার আছে না নেই? আছে না নেই? এই মমতার সরকার, অর্থাৎ চোরেদের সরকার, এই সরকার আজ পশ্চিমবঙ্গের বুকে যা চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, গুলিবাজি যা শুরু করেছে, এই সরকারকে পশ্চিমবঙ্গ থেকে মুছে দেখাতে হবে। আপনারা প্রস্তুত আছেন? পারবেন? পারবেন তো? ভাঙড় থেকে যেভাবে তৃণমূলকে হটিয়েছেন, বিধানসভা যেভাবে তৃণমূলকে হটিয়েছেন, সেভাবে কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত প্রান্ত থেকে আপনাদের কিন্তু হটা দেখাতে হবে। পারবেন তো? পারবেন? আওয়াজ কই? আপনারা যুবক, আপনাদের রক্ত টকবক করে ফুটছে, এই যৌবনের রক্ত দিয়ে আইএসএফকে প্রতিষ্ঠিত করতে হবে, ঠিক না বে ঠিক? যারা আজকে এই আইএসএফকে শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষের বুকে এত দ্রুত গতিতে বৃদ্ধি লাভ করাচ্ছে, এত দ্রুত গতিতে বাড়াচ্ছে, হয়তো এমন কোনো রাজনৈতিক দল ভারতবর্ষের বুকে জন্ম হয়নি। এই আইএসএফ প্রথম কোনো দল যার যার ছড়ানোর গতি, যার বৃদ্ধির গতি এত দ্রুত, মেল এক্সপ্রেসকে হার মানাবে। আমাদের বিধায়ক কিন্তু বত্রিশ হাজার ভোল্ট। কত ভোল্ট? বত্রিশ হাজার ভোল্ট। উনি একাই একশো, সারা রাজ্য কাঁপিয়ে দিচ্ছে, সারা দেশের মানুষ তাকিয়ে আছে যে এটা করে কি। এই বত্রিশ হাজার ভোল্টকে যদি আপনারা আরও এরকম কিছু ব্যক্তি তৈরি করতে পারেন, আমার মনে হয় রাজ্য সরকার কালীঘাট ছেড়ে পালাতে বাধ্য হবে। ঠিক তো নাকি? ঠিক তো নাকি?
এই নওশাদ সিদ্দিকী সাহেবকে আপনারা যেভাবে ভাঙড় থেকে বিধানসভায় পাঠিয়েছেন, সেরকমভাবে সারা পশ্চিমবঙ্গের মানুষেরও উচিত হবে এইভাবে আইএসএফের যেখানে যেখানে কর্মী সমর্থক, যেখানে যেখানে আইএসএফের প্রতিনিধি দাঁড়াবে, বিপুল ভোটে জয়যুক্ত করা। আচ্ছা, আমি দেখছিলাম এই কোথায় আশেপাশে সিভিক ভলেন্টিয়াররা ঘোরাফেরা করছে। কে পাঠিয়েছে ওদের? এই সিভিক ভলেন্টিয়ারদের কে পাঠিয়েছে? কে পাঠিয়েছে? হাইকোর্টের নির্দিষ্ট একটা মামলা হয়েছিল, সেই মামলায় বিশেষভাবে একটা অর্ডার এসছে। সেই অর্ডারে বলা হয়েছে আইন সংক্রান্ত কোনো কিছু কর্মসূচিতে কোনো সিভিক ভলেন্টিয়ার থাকবে না। আমি বলে গেলাম, আপনারাও লোকাল আইসিকে ফোন করে জানাবেন যে সিভিক ভলেন্টিয়ার আইন শৃঙ্খলার কোনো দায়িত্বে থাকবে না। যদি থাকে, এই বড় সাহেবকে বলবেন যে হাইকোর্টের উপরে কি আপনি এসেছেন নাকি? আপনি কি নিজেকে হাইকোর্টের বড় মনে করছেন নাকি? সিভিক ভলেন্টিয়ারকে বলে গেলাম, পরবর্তী মিটিংয়ে যদি আপনারা প্রশাসন পুলিশ দিতে পারেন তাহলে ঠিক আছে, না হলে আমাদের এই কর্মীরাই যথেষ্ট, কোনো সিভিক ভলেন্টিয়ার আমাদের দরকার নেই, ঠিক কি না? এইরকম করে যদি যদি আমাদের এই গণতন্ত্রকে খর্ব করার চেষ্টা করা হয়, ভাঙড় থেকে যেভাবে আমরা রুখে দাঁড়িয়েছি, সেরকম হলে পশ্চিমবঙ্গের প্রতিটা কন্ত থেকে আমরা রুখে দাঁড়াবো।
যে কথা বলছিলাম, আপনারা জানেন কয়েক মাস আগে যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন হয়েছে, সেই নির্বাচনকে সামনে রেখে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই সর্বপ্রথম ভাঙড় বিধানসভায় পার্টির পক্ষ থেকে নমিনেশন পর্ব আমাদের পার্টির প্রার্থীরা তারা নমিনেশন দিতে গিয়েছিল। সেই নমিনেশনের সময় এলাকার হারমাত তৃণমূলের গুন্ডাদের দ্বারাই আমরা আক্রান্ত। আমাদের এই শানপুকুর অঞ্চল কমিটির অন্যতম আইএসএফের কর্মী ছিলেন মহিউদ্দিন মোল্লা, তানার চব্বিশ বছরের তিনি যুবক, তানার বুকের রক্ত দিয়ে আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রতিষ্ঠিত করেছে। তানার বাবা এখানে উপস্থিত আছেন, নিশ্চয়ই তিনি ভাইজান তানার হাত ভাইজানের হাত দিয়ে তানাকে আমরা সম্মান জানাবো এবং তানার যে মূল্যবান রক্ত দিয়ে আমাদেরকে দাঁড় করিয়ে রেখে গিয়েছেন, আমরা আপনাদের মূল্যবান ভোট নিয়ে যে সমস্ত জায়গায় প্রার্থী দিয়েছিলাম আপনাদের মূল্যবান ভোটে আমাদেরকে জয়ী করেছেন। তাই এলাকার শানপুকুর অঞ্চলের আমি একজন জেলা পরিষদের সদস্য, সর্বপ্রথম আজ শানপুকুর অঞ্চল কমিটির পক্ষে আজকে যে রক্তদান মহা উৎসব, তাই আমার শানপুকুর অঞ্চল কমিটির সমস্ত বুথ স্তরে সাধারণ মানুষ ও আমার দলের দায়িত্বশীল ব্যক্তিদেরকে বলবো, আমি জেলা পরিষদ হিসেবে আপনাদের কাছে আছি। আপনাদের মূল্যবান ভোটে, আপনাদের মূল্যবান প্রচেষ্টায় আজকে যে আপনাদের ভালোবাসা দিয়ে আমাকে জেলা পরিষদ হিসাবে নির্বাচন করেছেন, তাই আমি আপনাদেরকেও আর একবার শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। কারণ আমরা জানি ভাঙড়ে কোনো রকম হারমাদরা ভোট করার করতে দেবে না বলে এক বহু পরিকল্পনা করেছিল। ভাঙড়ের যুবকদের শুরু করে ভাঙড়ের মায়েদেরও এই ভাঙড়ের ভোটের পিছনে বড় অবদান। তাই সে সমস্ত মায়েদের বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, তারা বিভিন্ন সরকারি কাজ থেকে তারা বঞ্চিত। আশা রাখবো আগামী পাঁচ বছরে আমি জেলা পরিষদ হিসাবে এলাকার সমস্ত সাধারণ মানুষের চা পাওয়া, গভর্নমেন্টের যে সমস্ত সুযোগ সুবিধা আছে, আস্তে আস্তে সেই সমস্ত কাজ আমি যেন করতে পারি। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আমার দলীয় কর্মী যারা আছেন বুথ স্তরে তাদের সাথে যোগাযোগ রাখবেন। আপনাদের ডাকতে হাঁকতে সুখ দুঃখে আমি আপনাদের জেলা পরিষদ হিসেবে আপনাদের পাশে থাকব। এবং এলাকায় আমি জেলা পরিষদের পরে অনেকটা প্রোগ্রাম করেছি, সেই সমস্ত প্রোগ্রামে দেখেছি এলাকায় বিশেষ করে শানপুকুর অঞ্চলের কাশীপুর এলাকায় জমি রেকর্ড নিয়ে বড় সমস্যা। এ সমস্যার সমাধান হচ্ছে না। বিগত কয়েক বছর ধরে যারা বিএলআরে ভূমি দপ্তরে যারা আছেন, আমাদের বিলিয়ার সাহেবের বিএলআর সাহেব বহুত কারচুপি করছে। আমার কাছে বহু অভিযোগ আছে। আগামী দিন এই সমস্ত মানুষদেরকে নিয়ে শানপুকুর অঞ্চল কমিটির সমস্ত নেতৃত্বদেরকে নিয়ে আগামী দিন আমরা বিএলআর সাহেবকে ডেপুটেশন দেবো। এলাকার গরিব অসহায় মানুষের যে সমস্ত জমি জায়গার সমস্যা আছে, দ্রুত এই সমস্ত জমি জায়গার কাগজপত্র দেখে সেই সমস্ত ব্যক্তিরা যেন নিজেদের জমি কাগজপত্র ঠিক করে নিতে পারে। আরও কয়েকটি সমস্যা আছে, যেমন এলাকায় একটা একটা স্কুলে স্কুলের মাস্টার মহাশয় নেই, তিনজন করে গভর্নমেন্টের স্কুল মাস্টার, কিন্তু চারটে ক্লাস ঠিক মতন ক্লাস হচ্ছে না। আইসিডিএস স্কুলের বিভিন্ন সমস্যা আছে, আমরা সম্পূর্ণটাই নোট করছি। দ্রুত আগামী দিন জেলা থেকে শুরু করে আমরা বিডিও অফিসের সমস্ত দপ্তরে জমা দিয়ে আগামী দিন এলাকার শিক্ষা ব্যবস্থা যেন মান উন্নয়ন ঘটে সেদিকে আমি জেলা পরিষদ হিসেবে খেয়াল রাখব। এবং এলাকার মানুষের অনেক আমার স্কুলের ছাত্রছাত্রী এবং কলেজের যে সমস্ত বন্ধুরা পড়াশুনো করে, জেলা পরিষদের সই সিগনেচার লাগে, আপনারা আসবেন, আপনাদের পাশেই আমি থাকি, এই অঞ্চলেরই আমি ছেলে, আপনাদের সঙ্গে থাকবো। আপনাদের সেই সমস্ত সই সিগনেচার করে আপনারা যেন স্কুলে কলেজে ভর্তি হতে পারে তার ব্যবস্থা করে দেবো।